হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, সকালে উঠে যার যা কাজ থাকে, সকালে উঠে বিছানা তুলে তারপরে ফ্রেশ হয়ে দেখো এসে বিস্কুট খেলাম, তারপরে জল খাচ্ছি। তো এখন কাজে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। এখন বাজে সকাল আটটা পনেরো। তো বন্ধুরা, নটার সময় আমাকে পৌঁছতে হয় কাজে। তো দেখো বন্ধুরা, পাখাটা অফ করলাম, করে বাইরে যাচ্ছি আমি। তো বাইরে কেন যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে। তো দেখো, সাইকেল মোছার জন্য আমি একটা কাপড় খুঁজছিলাম, তারপরে পেয়ে গেলাম কাপড়টা। তো দেখো, সাইকেল মোছার জন্য আমি যাচ্ছি বাইরে। তো বন্ধুরা, সাইকেলটা মানে খুবই আমার কষ্ট করে কেনা। আমি আগে খুব কষ্ট করে কাজে যেতাম, হেঁটে হেঁটে এক ঘন্টা রাস্তা। তো যখন থেকে সাইকেলটা কিনেছি তখন থেকে আমার ভালোই হয় কাজে যাওয়ার জন্য। যেখানে আধা ঘন্টা হেঁটে যেতাম সেখানে দশ পনেরো মিনিটে পৌঁছে যাই সাইকেল চালিয়ে। তো বন্ধুরা, কত কষ্ট করে হেঁটে যাওয়া আসা করতাম কাজে, এখন সাইকেলটা কিনে খুব ভালোই লেগেছে। তো দেখো, সাইকেলটা মুছে দিচ্ছি, কারণ সাইকেলটায় ধুলো পড়েছে, তো তার কারণে হালকা হালকা করে মুছে দিচ্ছি। ভালো করে তো মুছতে পারবো না, এখন অত টাইম নেই। তো দেখো বাইরে কতটা রোদ্দুরের তাপ আর কত গরম, ভাবতে পারছো? এত গরম পড়েছে যে কি বলবো বন্ধুরা, গরমে মানুষ একদম পুরো শেষ, কোনো কাজ করতে পারছি না শান্তিতে, খুব কষ্ট হয় কাজ করতে গেলে। তো কী করব, কাজ তো করতে হবে না, কাজ না করলে খাওয়া হয় না। তোমরা তো জানোই আমরা ভাড়া বাড়িতে থাকি, ভাড়া দিতে হয় আড়াই হাজার টাকা, তাও আবার ভাঙা ঘর। তো কী করব, আমাদের নিজের বাড়ি বলতে কিছুই নেই, কোথায় থাকবো, ভাড়াতেই তো থাকতে হবে। ভাড়া দিয়ে থেকে খেয়ে খেতে তো হবে, তার জন্য কাজ করতে হবে। মানে কত কষ্টের জীবন কাটাচ্ছি আমরা। ভগবান যে কেন কোন দোষের শাস্তি আমাদেরকে দিচ্ছে জানি না। কিন্তু বন্ধুরা, একটাই আফসোস, নিজের বাড়ি আর ভাড়া বাড়ি। তো দেখো, সাইকেল মোছা হয়ে গেছে, এখন যাব কাজে। ব্যাগ ট্যাগ সব রেডি করে নিয়েছি। তো দেখতে থাকো বন্ধুরা, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। এখন কাজে যাব, দেরি হয়ে যাচ্ছে তো। রাস্তায় যেতে যেতে তো ভিডিও দিতে পারি না, সাইকেল চালাই তো এক হাতে ফোন ধরতে পারি না। তো বন্ধুরা, টাটা, বাই বাই। পরে।